এবং হালকা সাইকেল ভাই, লাইট সাইকেল, একবারে হালকা, একবারে হালকা, কাঁধে নিয়ে সারা মাস।
অ্যালুমিনিয়াম body cycle, light weight cycle, একেবারে ইজি। তো ভাই এইটার গ্রাফিক্সটা কিন্তু অনেক চমৎকার দেখাচ্ছে, লাইট কালার
এটা হচ্ছে লাইট কালার ভাই, এটা আপনাকে দেখা যায় ভাই আমার লাইট কালার পছন্দ, লাইট কালার নিতে পারেন। আর লাইট কালার সুবিধা আছে ভাই, যদি রাতে যাতায়াতের জন্য নিতে চান, এটা যদি রাতে যাতায়াতের জন্য দেখা যায় এই কালার গুলো হালকা আলোতে জ্বলে।
কালার আছে।
এটা কালার আছে ভাই, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার অবশ্যই আপনি নক করবেন, আপনি আপনার পছন্দের কালারটা অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, যোগাযোগ করুন। হ্যাঁ হ্যাঁ, পারে এবং আপনার সামনে
আমাদের 8 স্পিড, সামনে কত 8, পিছনে 3, 24 স্পিডের সাইকেল।
ওকে
আপনি আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন এবং আপনার সাথে পাবেন 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, সাথে 5টা আইটেম ফ্রি।
ওকে, পাঁচটা আইটেম ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
সাথে 5টা।
আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও, আর এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটা সাইকেল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি কত সুন্দর একটা গ্রাফিক্স এই সাইকেলটার, এবং এটার কিন্তু আরো অনেকগুলো কালার হবে। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলতেছি আমাদের মোবারক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাবেন ভাই?
আজকে দর্শকদেরকে পরেবার একটা সাইকেল, পরেবার ব্র্যান্ড অনেক আগে থেকে আছে, এখনো আছে, ইনশাআল্লাহ থাকবে।
খুব সুন্দর একটা ডিজাইন না ভাই?
পরেবার ব্র্যান্ডের এটা সাইকেল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি সাইকেল এবং হালকা সাইকেল ভাই, লাইট সাইকেল, একবারে হালকা, একবারে হালকা, কাঁধে নিয়ে সারা মাস ঘুরতে পারবে।
Aluminium body cycle, light weight cycle, একেবারে ইজি, ওটা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এইটার গ্রাফিক্সটা কিন্তু অনেক চমৎকার দেখাচ্ছে, লাইট কালার।
এটা হচ্ছে লাইট কালার ভাই, এটা আপনাকে দেখা যায় ভাই আমার লাইট কালার পছন্দ, লাইট কালার নিতে পারেন। আর লাইট কালার সুবিধা আছে ভাই, যদি রাতে যাতায়াতের জন্য নিতে চান, এটা যদি রাতে যাতায়াতের জন্য দেখা যায় এই কালার গুলো হালকা আলোতে জ্বলে।
আচ্ছা, এটা জ্বলবে, রিফ্লেক্ট করবে।
হ্যাঁ, এগুলো দেখা যায়, হ্যাঁ এগুলো দেখা যায় কালার।
আচ্ছা, তো এই কালারটা ছাড়া আর কোন কোন কালার আছে?
এটা কালার আছে ভাই, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার অবশ্যই আপনি নক করবেন, আপনি আপনার পছন্দের কালারটা অবশ্যই পেয়ে যাবেন।
যোগাযোগ করুন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে সব নাম্বার দেওয়া হয়েছে, আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেটা পছন্দ ইমোতে ভাই হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের নক করে রাখবেন।
আচ্ছা, জি জি,
ভাই অনেক সময় আমরা দেখা যায় আমরা ফ্রি থাকি না, আমরা আমাদের জরুরত থাকে, আমাদের জরুরতের জন্য ব্যস্ত থাকি।
হুম হুম,
সেক্ষেত্রে আমরা আপনার যে কাস্টমারদেরকে বলতেছি, আপনারা কিছু না মনে করে আমাদের যে ওয়েবসাইট, আপনার যে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে নক করে রাখবেন, একটা ভয়েস পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সাইকেল যে সাইকেলটা পছন্দ, এই সাইকেল অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন এবং ভয়েস করে রাখবেন।
হুম,
আপনি আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, 1020 টাকা দিয়ে দিবেন। আপনার এই প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আমাদের থাকবে ইনশাআল্লাহ।
আর যদি কোনো ভাই আসতে চান আমাদের শপে, ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর দোকান, মার্কেটের পশ্চিম পাশে চলন্ত সিঁড়ির ডান পাশে শোরুমটা আমাদের।
তাহলে তো সরাসরি।
আর হচ্ছে আপনার নিয়ে আসতে সরাসরি নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো এবার সাইকেলটার ব্যাপারে আমরা একটু জানি, সেটা হচ্ছে
সাইকেলটা হচ্ছে ভাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, লাইট ওয়েট একটা সাইকেল, একবার হালকা।
লাইট ওয়েট একটা সাইকেল। জি,
আর এটা হচ্ছে স্ক্রিন পিন, কোনো স্টিকার হবে না, এবং কালারটাও লাইট।
আচ্ছা, কালারটা লাইট,
আর এর সামনে সাসপেনশন হবে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 120 mm সাসপেনশন।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার লক আউট সাসপেনশন, সাথে জুম পাবেন, প্রয়োজন মতো আপনার হার্ড লুজ করতে পারবেন।
লকআউটটা ওকে,
এর টায়ারটা হচ্ছে এক্সেল বিডি টায়ার ভাই। অনেকে বলে ভাই টায়ার এত মোটা কেন, এটা তো চিকন কেন? এটা চিকন মোটা কারণে এটা এক্সেল বিট ভাই। অনেক সময় দেখা যায় এগুলো জায়গায় দাঁড়ায় ব্রেক করবে একবারে, মানে হ্যাঁ, যেখানে ধরবেন ওখানে দাঁড়ায় ব্রেক করবে।
এক্সেল সেখানে দাঁড়ায় দাঁড়ায়, ওয়াও। আচ্ছা, ওকে,
এটা এক্সেল বিট। আর এর টায়ারটা অনেক সফট হবে, অনেক মোটা একটা। এটা হচ্ছে 2.5 টায়ার, রিমটা হচ্ছে ফর এভার, মানে ওই কোম্পানির রিম এবং হাই রিম।
হাই রিম,
হ্যাঁ, আপনার এই যে হাফসটা লাগানো আছে, হাফসটা হাই, হ্যাঁ, এই রিমটা হচ্ছে এই কোম্পানির রিম, আর এটা হচ্ছে হাই রিম, আর এই স্ক্রুগুলো একটু মোটা। আর এটা হচ্ছে আপনার এই হাফসা লাগানো আছে, হাফসা উন্নত মানের ভাই, 160 mm এটা ডিস্ক লাগানো আছে।
জি, ওকে,
আর হচ্ছে আপনার যে বিবি সেটটা কথা বলি, এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং বিবি সেট ভাই, একবারে ফ্রি। 3-4 বছর কিছু হয় না ভাইয়া, বিবি সেট গুলো, বিবি সেট গুলো 3-4 বছর কিছু হবে না।
স্মুথ। আচ্ছা, বিষয়টা আচ্ছা, ওকে
আর এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং ব্যাক ডিস্ট্রিক্ট গুলো স্ক্রিন প্রিন্ট হবে, সব জায়গায় ফরএভার লেখা থাকবে। এই যে দেখেন গিয়ার অফ ফরএভার লেখা আছে, এই যে চেঞ্জ গুলো ফরএভার লেখা আছে। এটা হচ্ছে স্টকের প্রোডাক্ট। হ্যাঁ, এটা পার্টগুলো স্টকের পাবেন। এবং আপনার এই যে এগুলো দেখা যায় ফরএভারের, এবং আপনার সামনে 8 স্পিড, সামনে কত 8, পিছনে 3, 24 স্পিডের সাইকেল।
ওকে
আপনি আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, সাইড ছোট বড় করতে পারবেন। এবং সিটগুলো অনেক সফট, অনেক সফট।
সব
এবং আপনার সাথে পাবেন 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, সাথে 5টা আইটেম ফ্রি, সাথে 5টা আইটেম ফ্রি পাবেন।
5টা আইটেম ফ্রি। কি কি আইটেম ফ্রি থাকবে?
হ্যাঁ, পিছনে মাঠগার্ড, সামনে মাঠগার্ড, সামনে সাসপেনশন কভার, বেল, মামিস্টান, গিয়ার প্রোটেক্টর, যাতে গিয়ারটা নষ্ট না হয়, গিয়ার প্রোটেক্টর।
ওকে ওকে, গিয়ার প্রোটেক্ট, এই 5টা কি সম্পূর্ণ ফ্রি থাকবে? সাইকেলের প্রাইস কত থাকবে?
প্রাইসটা পাবেন মাত্র 14,500 ভাই, মাত্র 14,500 টাকা।
মাত্র মাত্র 14,500 টাকা এই সাইকেলটা কিন্তু আপনারা নিতে পারতেছেন অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই। আমরা বলে দিয়েছি যে কিভাবে আমাদের কাছ থেকে অনলাইনে বা অফলাইনে নিতে পারবে। আর গিফট থাকবে কিন্তু 5টা সম্পূর্ণ ফ্রি, বডি গ্যারান্টি থাকবে 5 বছরের। তো এত সুন্দর সুন্দর সাইকেল নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল কোয়ালিটি আছে। আপনি দেখেন এখানে এই যে আপনি ভ্যালোসে, তারপর হচ্ছে আপনার রক রাইডারের, তারপরে এই সাইডে হচ্ছে এই একটা রক রাইডারের সাইকেল আছে, এই সাইডে ভ্যালোসেস আছে, কোরের আছে, তারপর হচ্ছে আপনার সব ধরনের ফরএভার, তারপর হচ্ছে আপনার দারুণ দারুণ ম্যারিন ব্র্যান্ডের বেশ কিছু সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, বড়দের সাইকেল আছে, সব ধরনের সাইকেল।